আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানায়। আমরা ওই এলাকায় বন্যা দুর্গতদের পাশে কিছু সাহায্যে হাত বাড়ানোর জন্য আমরা আসছি। এখন আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি ওইটাই ব্রাহ্মণপাড়া থানার ভিতরে। তারা একটু পরিস্থিতি একটু ভালোর ভিতরে আছে, যাদের হয়তো বাড়িতে কিছু পানি উঠছে কিন্তু ঘরে পানি ঢুকে নাই, তাদের এইখানে পানি মোটামুটি কিছু আগের থেকে আগে কম ছিল, এখন বাড়ছে। আমরা ওই এলাকা দিয়া যেখানে বেশি দুর্গত মানুষ অবস্থান করছে ওইখানে যাওয়ার জন্য রওনা দিলাম। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা একটা ছোট্ট নদী বা খাল বলা চলে। এই খাল দিয়া ভারতের যে বাঁধ ভাঙ্গা পানি বা ভারতের এই গোমতী নদীর বাঁধ ভাঙ্গা যে পানি বাংলাদেশের এই কুমিল্লা ডিস্ট্রিক্ট বা বিভিন্ন এলাকা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এই পানিগুলো এখন এই ছোট নদী বা খাল দিয়া মানে দেশের ভিতর দিকে মানে নামা এলাকার দিকে যাইতেছে। আমরা এই নদী দিয়া ব্রাহ্মণপাড়া থানার ভিতরে যারা বেশি গুরুতর অবস্থায় আছে তাদের কাছে যাইতেছি। দেখছেন ইতিমধ্যে আমরা ছোট্ট একটি নৌকাতে আমাদের ত্রাণের যে মাল এগুলো নিয়ে আমরা রওনা দিছি। এই মালগুলো আমাদের নৌকাতে, আমরা বড় নৌকা পিছনে রাইখে আসছি। এই ছোট নদীটা ব্রিজের নিচ দিয়ে বড় নৌকা আসে না, যার কারণে আমাদের বড় নৌকাটা এই ব্রিজের ওই পাশে রাখা। আমরা এখন ছোট নৌকা দিয়ে মাল নিয়ে যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানের পরিবেশ। এখানে এই চতুর্পাশের দোনো পাশের খালের দোনো পাশের যে বাড়ি, বাড়িগুলো বিশেষ করে পানিতে থই থই অবস্থায় আছে। যদিও তারা পানির নিচে যায় না এখনো, কিন্তু তাদের আর যদি কিছু পানি বাড়ে তাহলে হয়তো বা তাদের বাড়িঘরও পানির নিচে চলে যেতে পারে। তো আমরা এখনো আমরা এখন যেই জায়গায় যাব, আমরা জিগরা ব্রিজ থেকে রওনা দিছি, যেই জায়গায় যাব ওই জায়গায় মোটামুটি এইখানের স্থানীয় এক লোকের কাছ থেকে জানলাম মোটামুটি ঘন্টা দু তিন ঘন্টা লাগবে, তারা আমাদেরকে মানে বলছে। তা আমরা এই ছোটো নৌকা দিয়ে রওনা দিছি। আমরা এলাকার ভিতরে মোটামুটি যতটুকু পরিবেশ পরিস্থিতিতে বুঝতে পারলাম, এখানে যদি কোনো বড় নদী অথবা পানি নামার জন্য খুব ভালো কোনো মানে রাস্তা জায়গা থাকতো, নদী থাকতো বা বড় ধরনের কোনো জায়গা থাকতো বা খাল থাকতো, তাহলে এই এলাকার মানুষ এত ক্ষতিগ্রস্ত হয়তো বা হইতো না। সড়কের এক পাশে দেখলাম পানি সড়ক থই থই, আরেক পাশ দিয়া সড়কের দুই হাত নিচে। একেবারেই এক পাশ দিয়া পানি ঢুকে যাইতেছে বাড়ির ভিতরে, আরেক পাশ দিয়া হয়েছে দুই হাত নিচে পানি। আসলে এই অবস্থাটা হওয়ার কারণ যেটুকু বুঝতে পারলাম, ওইখানে কোনো ব্রিজ বা কালভার্টের ব্যবস্থা কম বা নাই বললেই চলে, যার কারণে যে দিক দিয়ে পানি ছুটছে ওই এলাকা পানির একেবারে পানির নিচে, আর যে দিক দিয়ে পানি ছুটে যাইতে পারে না ওই এলাকায় পানি নাই অথবা হালকা পানি। তো এই অবস্থাটুকু আমরা দেখলাম। তো আমরা যাইতেছি যতটুকু আমরা আমাদের মানে স্ব ইচ্ছা থেকে যতটুকু সম্ভব, যারা বেশি খারাপ অবস্থার ভিতর আছে আমরা তাদের কাছে ত্রাণ ত্রাণটা পৌঁছানোর ইচ্ছা, ওই হিসাবে আমরা আমাদের একটু যদিও পরিশ্রম হয়, আমাদের টার্গেট আমরা এই তার তাদের হাতে যাতে ত্রাণটা পৌঁছাইতে পারি। কারণ এখনও আমরা এমনও শুনলাম ওই এলাকায় এই ডাকাতের প্রাদুর্ভাব এখন অনেক বেশি এবং স্থানীয় কিছু লোক জিম্মি করে অনেক সময় দেখা গেছে ত্রাণের মাল অনেকভাবে অনেক সিস্টেম করে হয়তো ত্রাণবাহী গাড়ি বা ওই ধরনের লোকের কাছ থেকে মালগুলো নিয়ে এরা হয়তো বা তাদের নিজস্ব লোকের কাছে দেয় বা তারা নিজেরা রেখে দেয়। আসলে যারা বেশি অসহায় অবস্থায় আছে তাদের কাছে মালগুলো পৌঁছায় না। তো কারণ হয়েছে এই মালগুলো ওই জিম্মির কারণে মালগুলো ওই অসহায় মানুষের কাছে যায় না। তা আমরা আমাদের এক পরিচিত ভাইয়ের মাধ্যমে আমরা ওই মালগুলো ওনার মানে সহযোগিতায় আমরা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানোর জন্য চেষ্টা করছি এবং মানে প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার জন্য এখনও আমরা এই রওনার পথে আছি, যাইতেছি।